আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আজকের দিনটি আপনাকে সেই সাফল্যের পথে কতটা এগিয়ে নিয়ে যাবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মাধ্যমে। আজ 15ই অক্টোবর 2025 পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 28শে আশ্বিন 1432 বঙ্গাব্দ। আজকে রয়েছে বুধবার। আজকের তিথি রয়েছে নবমী তিথি, সকালবেলায় 10টা বেজে 33 মিনিট পর্যন্ত। এরপরে দশমী তিথির সূচনা হবে। আজকে রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র পুষ্য নক্ষত্র থাকতে চলেছে দুপুর বেলায় 12টা পর্যন্ত এবং তারপরে অশ্লেষা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ রাত 2টো বেজে 57 মিনিট পর্যন্ত। আজকের করণ রয়েছে গর্জাকরণ সকালবেলায় 10টা বেজে 33 মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণ রাত্রিবেলা 10টা বেজে 29 মিনিট পর্যন্ত থাকবে। এরপরে ভদ্রার সূচনা হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 22 মিনিটে এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 51 মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা 1টা বেজে 59 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকালবেলায় 3টে বেজে 7 মিনিটে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 42 মিনিট থেকে ভোরবেলা 5টা বেজে 32 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা ধ্যান, প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন। এটি আপনাদের শরীরের জন্য এবং আপনাদের একাগ্রতা বৃদ্ধি করার জন্য অত্যন্ত ভালো ফল দেয়। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় 2টো বেজে 2 মিনিট থেকে দুপুরবেলা 2টো বেজে 48 মিনিট পর্যন্ত। আজকের গোধূলি মুহূর্ত থাকতে চলেছে সন্ধ্যাবেলা 5টা বেজে 51 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 16 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকবে দুপুরবেলায় 12টা বেজে 7 মিনিট থেকে দুপুর 1টা বেজে 34 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন এবং শুভ যাত্রাও। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলা 8টা বেজে 50 মিনিট থেকে সকালবেলা 10টা বেজে 17 মিনিট পর্যন্ত এবং গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় 10টা বেজে 17 মিনিট থেকে দুপুর 12টা বেজে 7 মিনিট পর্যন্ত। আজকের দিনের বারবেলা থাকবে দুপুরবেলায় 12টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 51 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে মহানবমী তিথি। কুম্ভ রাশি Aquarius, 15ই অক্টোবর 2025 বুধবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়বে চলুন সে বিষয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করে নেওয়া যাক।
আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই গ্রহ নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? এই সময়কালে গ্রহের প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনোযোগ, আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা, দীর্ঘ ভ্রমণ এবং ভাগ্যের দিকে থাকতে চলেছে। আপনার চিন্তাভাবনা বিস্তৃতি হবে এবং আপনি নতুন কিছু শেখার দিকে বিশেষভাবে আগ্রহী হয়ে উঠবেন। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে আপনাদের উন্নতিতে সাহায্য করবে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনাদের জন্য বিশেষভাবে শুভ। ভাগ্যের সমর্থন আপনারা পাবেন, তবে অলসতা কিন্তু ত্যাগ করা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে, নইলে আপনারা সেই ভাগ্যফল ব্যবহার করতে পারবেন না। আপনি রাজার হালে বসতে চলেছেন এবং কোনো বিশাল বড় খবর পেতে চলেছেন। সমাজের সাথে সম্পর্ক ভালোই থাকবে এবং আপনাদের সামাজিক সক্রিয়তা বৃদ্ধি পাবে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। আপনার পরিকল্পনা বাস্তবায়িত হবে, আপনাদের ব্যবসার সম্প্রসারণও ঘটবে। দূরবর্তী স্থান বা বিদেশের সাথে সম্পর্কিত ব্যবসায়ীরা কিন্তু বিশেষভাবে উপকৃত হয়ে উঠবেন। নতুন ব্যবসায়িক চুক্তি করার আগে কিন্তু ভালোভাবে বিবেচনা করে নেবেন। চাকরিজীবীদের জন্য এই সময়কালটি কেমন? যারা চাকরিজীবিকার সাথে যুক্ত আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কর্তৃপক্ষদের আপনাদের সুনজরে পড়তে চলেছেন। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্যে আপনাদের কিন্তু কর্মজীবনে উন্নতি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের কর্মদক্ষতা প্রশংসা লাভ করবে। শিক্ষার্থীদের জন্য এই সময়কালটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। উচ্চশিক্ষা বা গবেষণামূলক ক্ষেত্রে সফলতা আপনারা লাভ করতে চলেছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ব্যক্তিরা কিন্তু বিশেষভাবে লাভবান হতে চলেছেন। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিন্যান্সিক দিক থেকে দিনটি অত্যন্ত ভালো। অর্থাগম হওয়ার সম্ভাবনা আপনাদের প্রবল রয়েছে এবং পাওনা টাকা আদায় পেতে চলেছেন। বছরের প্রথম এবং শেষ ভাগে আর্থিক ক্ষেত্রে শুভ ফল আপনারা কিন্তু অর্জন করতে চলেছেন। তবে সম্পত্তি সংক্রান্ত নতুন কোনো চুক্তি বা ক্রয়ের ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হতে পারে, না হলে প্রতারিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেম এবং পারিবারিক দিক থেকে এই সময়কালটি কেমন? বন্ধুদের অনেকের সাহায্যে হাত বাড়িয়ে দেবেন এবং সামাজিক সম্পর্কগুলো জোরালো হয়ে উঠবে। ভ্রাতা বা ভগ্নিপতির কাছ থেকে আপনাদের ভালো সম্পর্ক হওয়ার সম্ভাবনা দেওয়া যাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে আপনাদের সাময়িক সমস্যার সৃষ্টি হতে পারে, তবে তা কিন্তু আপনারা আলোচনার মাধ্যমে সহজেই মীমাংসা করে নিতেও পারবেন। আপনাদের সেই ক্যাপাবিলিটিটা যথেষ্ট আছে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই দিনে? স্বাস্থ্য আপনাদের সাধারণত ভালোই থাকবে, তবে মানসিক চিন্তা বা কাজের চাপে একটু ক্লান্তি অনুভব করতে পারেন। মাঝে মাঝে শারীরিক কারণে অর্থাভাব অথবা অতিরিক্ত খরচ আপনাদের সৃষ্টি হতে পারে। নিয়মিত ব্যায়াম করুন, শরীরচর্চা করুন, এটি আপনাদের শরীরে পজিটিভ একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করবে এবং আপনাদের অ্যাক্টিভলি সমস্ত কাজ সম্পন্ন করতে সাহায্য করবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল এবং বেগুনি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন অথবা কার্য করে থাকেন এই বস্ত্র ধারণ করে, তাহলে সেই কার্যে সফলতা পাওয়ার সম্ভাবনা প্রবল বৃদ্ধি পায়। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকবে 4 এবং 8।
আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে আপনারা শনিদেবের পুজো করুন বা ওং প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটা আপনাদের জীবনে সকল বাধা বিপত্তি দূর করতে সাহায্য করবে। আপনারা আজকে দরিদ্র এবং আপনারা দরিদ্র এবং অসহায়দের সাহায্য করতে পারেন। এটি আপনাদের জীবনের বিকাশ ঘটাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই এখনই আমাদের কমেন্ট করে জানান। আজ 15ই অক্টোবর 2025 বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলে হুগলি নদীর জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে আনুমানিক ভোরবেলায় 6টা বেজে 17 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 26 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 7টা বেজে 37 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, কলকাতা অঞ্চলে হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করব। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 18 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় 2টো বেজে 6 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে 6টা বেজে 24 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থান ভেদে এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।